আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না।
মমতা ব্যানার্জি যেখানে ভোট বাক্স সেখানে যায়। এতদিন তো যায়নি মালদায়, মালদায় গেল কেন? ভোট বাক্স কাজে লাগবে। এবং হুমায়ুন কবিরের দেখে ভয়, আতঙ্ক আছে। বাবরি মসজিদ হবে? একদম হবে না। মসজিদ উনি বাবরিটা জুড়ে দিয়ে সেন্টিমেন্টটাকে কাজে লাগাচ্ছেন। মমতা ব্যানার্জি, আপনি জগন্নাথ ধাম মন্দির তৈরির জন্য আপনি কেন সাসপেন্ডেড হবেন না?
হুমায়ুন কবির তো এর আগেও বলেছিলেন বাবরি মসজিদ তিনি বানাবেন, তখন তাকে কেন সাসপেন্ড করা হয়নি?
জল মাপছিল। মুখ্যমন্ত্রী যদি ইমাম মুয়াজ্জিনদের দেন, ইমাম মুয়াজ্জিন এখন বুঝে যাচ্ছে যে কবরস্থান যদি কেড়ে নেয় তাহলে তোমার ইমাম মুয়াজ্জিন, তোমার তার ইমামতি করতে হবে না। সেটা এখন মুসলমানরা বুঝে যাচ্ছে যে, এবং হিন্দু ভাই বোন অনেকে বুঝে গেছে যে দুর্গাপুজোতে এত বছর তো টাকা পয়সা দেওয়া হয়নি, কেন জগন্নাথ ধাম করলো? তার মানে কি পুরীর জগন্নাথ মন্দিরের মতো হবে? সেই মাহাত্ম্য থাকবে না। মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট দেবেন, অনেক মুসলমান বলছি, 5 to 10% মুসলমান মমতা ব্যানার্জিকে ভোট দেবে না। তারা নওশাদ সিদ্দিকীকে দেবে, আসাদুদ্দিন ওয়াইসিকে দেবে। এটা ছাড়া তো ভোটের রাজনীতিতে হুমায়ুন কবির দল পাল্টিয়েছে তো, সুতরাং ওটাতে বেশি খাবে না। ওনাকে এই মন্দির মসজিদ সেন্টিমেন্ট নিয়ে মুসলমানদের মধ্যে বিতরণ করতে হবে, এবং সেটা খাবে খাবে বলেই চারদিক থেকে ইট নিয়ে যাচ্ছে। শেখ শাহজাহানের এলাকা থেকে ইট নিয়ে যাচ্ছে ওখানে। তাহলে যে শেখ শাহজাহানের ওখানে সব মুসলমানরা মানেই তৃণমূল করে, ঘটনাটা ভুল। মুসলমানরা তিক্ত বিরক্ত হয়ে গেছে। যেরকম একটা তারা প্ল্যাটফর্ম খুঁজছিল
বিকল্প
হ্যাঁ, এবারে যদি নওশাদ এবং আসাদুদ্দিন ওয়াইসি জোট বাঁধে ওর সঙ্গে, তাহলে মমতা ব্যানার্জি অন্তত 15 থেকে 20% সংখ্যালঘু ভোট হারাবে একেবারে, যদি তিনজন এক হয়।
15 থেকে 20।
তবে এটা আমি মুসলিম সেন্টিমেন্টের কথা বলছি, কে কাকে ভোট দেবে তাদের ব্যক্তিগত ব্যাপার, কেউ বিজেপিকে দিতে পারে, সিপিএমকে দিতে পারে, কিন্তু মুসলমানরা তিক্ত বিরক্ত হয়ে।
হুমায়ুন কবির তিনি বাবরি মসজিদ উদ্বোধন করলেন, এই নিয়ে রাজনীতিতে যে উথাল পাতাল রয়েছে, এই সমস্ত কিছু নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, প্রথম কথা, হুমায়ুন কবির যদি বাবরি মসজিদ তৈরির জন্য সে যদি সাসপেন্ডেড হয় দল থেকে, তাহলে মমতা ব্যানার্জি আপনি জগন্নাথ ধাম মন্দির তৈরির জন্য আপনি কেন সাসপেন্ডেড হবেন না? আপনি তো মন্দির নিয়ে রাজনীতি করেছেন, যদি বলেন রাজনীতি করি, মন্দির নিয়ে করেছেন, এ মসজিদ নিয়ে করছে, অসুবিধা কোথায়? এই মসজিদ মুসলিম সম্প্রদায়ের রক্তের সঙ্গে সম্পর্ক, ইমানের সঙ্গে সম্পর্ক, ধর্মের সঙ্গে সম্পর্ক। ঠিক তেমনি মন্দিরও হিন্দু সম্প্রদায়ের সঙ্গে যেমন সম্পর্ক, ঠিক তেমনি মুসলমানদের এই মসজিদও ঠিক সেরকম সম্পর্ক, আত্মার সঙ্গে সম্পর্ক। না হলে আপনি বলুন, দূর দূরান্ত থেকে ইট বয়ে নিয়ে যাচ্ছে কেন? তাদের মনের একটা আবেগ কাজ করছে যে বাবরি মসজিদ মানে কি সেই বাবরি মসজিদ হবে? একদম হবে না। মসজিদ উনি বাবরিটা জুড়ে দিয়ে সেন্টিমেন্টটাকে কাজে লাগাচ্ছেন, যাতে মমতা ব্যানার্জির ভোট ব্যাংকও খালি হয়ে যায়।
থাবা বসাতে পারে না।
অবশ্যই থাবা বসাবে, অবশ্যই অবশ্যই। না হলে দূর দূরান্ত থেকে মুসলমানরা যাচ্ছে কিসের টানে? নিশ্চয়ই তারা তৃণমূলকে ভালোবাসে না, বা ভালোবাসতো, এখন বিতৃষ্ণা হয়ে গেছে, তাই হুমায়ুন কবিরের দিকে যাচ্ছে। কারণ মুসলিম সেন্টিমেন্টে শুধু কাজে লাগায় মমতা ব্যানার্জি, কিন্তু মুসলমানদের উন্নয়নের জন্যে, ধর্ম রক্ষার ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করে না।
তাহলে স্যার প্রশ্ন উঠছে, হুমায়ুন কবির তো এর আগেও বলেছিলেন বাবরি মসজিদ তিনি বানাবেন, তখন তাকে কেন সাসপেন্ড করা হয় না?
জল মাপছিল যে হুমায়ুন কবির কতটা যায় দেখি। এবারে আরেকটা কথা, মুসলমানরা তারা মমতা ব্যানার্জি থেকে সরে যাবে এই বাবরি মসজিদ, এই মসজিদ তৈরির জন্যে, কিন্তু হুমায়ুন কবির কতটা মুসলমানদের কাছে গ্রহণযোগ্য হবে সেটাও কোটি টাকার প্রশ্ন। প্রচুর দল পাল্টেছে, সেটাও কোটি টাকার প্রশ্ন। এখন হয় অধীরদা নয় বিজেপি জারকের সঙ্গে ওর জোট বাঁধতে হবে। বিজেপির সঙ্গে জোট বাঁধলেও জানে যে আমি মুসলমান ভোট পাবো না, তাহলে অধীরদা ছাড়া কোনো রাস্তা নেই। সেটাতেই অনেক আগে থেকেই আমি এটা বলছি যে এবারে মুর্শিদাবাদে কংগ্রেস ভালো ফল করবে।
মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম নিজেরাও এর আগে বহুবার বিভিন্ন মন্তব্য রেখেছেন যেখানে ইসলামকে প্রাধান্য দেওয়া হয়েছে। তাহলে হুমায়ুনের বেলায় আলাদা কেন?
নিশ্চয়ই ঠিকই যে মমতা ব্যানার্জি যেখানে ভোট বাক্স সেখানে যায়। এতদিন তো যায়নি মালদায়, মালদায় গেল কেন? ভোট বাক্স কাজে লাগবে। এবং হুমায়ুন কবিরের দেখে ভয়, আতঙ্ক আছে। হুমায়ুন কবির শুধু একজন ব্যক্তি, এমএলএ। হুমায়ুন কবির মানে অনেক হুমায়ুন কবির মুসলমানদের মধ্যে লুকিয়ে আছে, তারা ক্ষোভে ফুঁসছিল। আর সেই হুমায়ুন কবিরগুলো গ্রামগঞ্জ থেকে ইট নিয়ে যাচ্ছে। এটা কয়েক লক্ষ হুমায়ুন কবির তারা রাগে ফুঁসছিল মমতা ব্যানার্জির বিরুদ্ধে। সুতরাং অনেক হুমায়ুন কবির আরো জেগে উঠল, জাগ্রত হয়ে উঠল।
মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বলেছিলেন যে তিনি তৃণমূল ছেড়ে দিলে তৃণমূল একটি আসনও পাওয়া মুশকিল হয়ে যাবে। সেই বক্তব্যকে কি খুবই সিরিয়াসলি নিল তৃণমূল?
নিতে বাধ্য। অন্ততপক্ষে বহরমপুরের মানে মুর্শিদাবাদের মতো জায়গায় মানে সংখ্যালঘুরা বিভিন্নভাবে তিতবিরক্ত। থ্রি ফ্যাক্ট তাদের কাজ করেছে। এক হচ্ছে কি আনএডেড মাদ্রাসা নিয়ে মাদ্রাসা মন্ত্রী মুখ্যমন্ত্রী সঠিক পদক্ষেপ নেয়নি। 2 নম্বর, মুর্শিদাবাদে প্রচুর গোষ্ঠীদ্বন্দ্ব। 3 নম্বর, গঙ্গা ভাঙন। এই তিনটে কিন্তু মুর্শিদাবাদের মুসলমানদের খুব মানে কষ্ট দিয়েছে। তারপরে আসলো এই মসজিদ ইস্যু। তবে আমি ব্যক্তিগতভাবে আমার হুমায়ুন কবিরের সঙ্গে সম্পর্ক নেই, আমি তবু বলবো ওনাকে যে মমতা ব্যানার্জি মন্দির করে রাজনীতি করছেন, আপনি দয়া করে মসজিদ করে রাজনীতি করবেন না। মসজিদের সঙ্গে সঙ্গে আপনি হাসপাতাল আর গরিব এতিম ছেলে মেয়েদের জন্য স্কুল করুন, আর একটা হাসপাতাল করুন মন্দির মসজিদ চত্বরে, তাহলে সত্যিকারের ধার্মিক সেটা প্রমাণ পাবে।
প্রশ্ন উঠছে স্যার, এই পশ্চিমবঙ্গের রাজনীতির স্তর ঠিক কতটা নিচে নেমে এসেছে এই ধার্মিক রাজনীতির ফলে?
অনেক দেখুন, কেউ নিচে নামাতে চায় না। মন্দির মসজিদ নিয়ে কোনো মানুষ, ধর্মপ্রাণ মানুষ, তারা নিচু কাজ করতে চায় না। কিন্তু খোদ সরকার, মুখ্যমন্ত্রী তিনি যদি দুর্গাপূজায় দেন, মুখ্যমন্ত্রী যদি ইমাম মুয়াজ্জিনদের দেন, ইমাম মুয়াজ্জিন এখন বুঝে যাচ্ছে যে কবরস্থান যদি কেড়ে নেয় তাহলে তোমার ইমাম মুয়াজ্জিন, তোমার তার ইমামতি করতে হবে না। সেটা এখন মুসলমানরা বুঝে যাচ্ছে যে, এবং হিন্দু ভাই বোন অনেকে বুঝে গেছে যে দুর্গাপুজোতে এত বছর তো টাকা পয়সা দেওয়া হয়নি কেন, জগন্নাথ ধাম করলো, তার মানে কি পুরীর জগন্নাথ মন্দিরের মতো হবে? সেই মাহাত্ম্য থাকবে না। ঠিক তেমনি উনি বাবরি মসজিদ করছেন, সেই বাবরি মসজিদের যে মাহাত্ম্য ছিল মুসলিমদের কাছে, সে মাহাত্ম্য এখানে থাকবে না। যে সুতরাং একজন শিক্ষক হিসাবে বলবো, মন্দির মসজিদের রাজনীতি থেকে সাধারণ মানুষকে সরিয়ে দেওয়া হোক, রুজি রোজগারটা বেশি দেওয়া হোক, তারা কিভাবে খাবে সেইটা, এই টাকাগুলো সেই পথে ব্যবহার করুক যেটা কেরালা করেছে, 0% পোভার্টি।
সিপিআইএম এর বিভিন্ন বক্তা বলছেন, বিভিন্ন নেতৃত্ব বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরের পিছনে থেকে এই সমস্ত কাজকর্ম করাচ্ছেন। আপনি এই মন্তব্যকে সাপোর্ট করেন?
আমি এটা সাপোর্ট করি না, একদম সাপোর্ট করি না যে হুমায়ুন কবির কি করাবে, মানে এখানে হুমায়ুন কবির কি করে ভোট, মানে মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট দেবেন, অনেক মুসলমান বলছি 5 to 10% মুসলমান মমতা ব্যানার্জিকে ভোট দেবে না, তারা নওশাদ সিদ্দিকীকে দেবে, আসাদুদ্দিন ওয়াইসিকে দেবে। আমি যতটা শুনছি চারদিক থেকে, কেউ বিজেপিতে দিতে পারে, কেউ সিপিএমকে দিতে পারে, কিন্তু মমতা ব্যানার্জির ভোটে মুসলমান ভোট ধস নামছে, তৃণমূলকে দেবে না।
কিন্তু তৃণমূলকে দেবে না,
মানে আমি বলছি 5 to 10% যারা করে কামে খায়, সকালবেলা উঠে কি খাবে ঠিক নেই, তারা তো তৃণমূলটাকে বেছে নেবে। সেই সব মুসলমান না যারা বোমা বন্দুক বেঁধে খায়।
যাদের এই অবস্থায় তৃণমূলই এনেছে।
অবশ্যই তৃণমূল ছাড়া এত বোমা বন্দুক মুসলিম এলাকাতে এত ছিল না, বামফ্রন্টের সময় শুরু হয়ে গেছিল, সেটা এখন হচ্ছে শেষ পর্যায়ে ধ্বংসস্তূপের মধ্যে চলে এসছে। আপনি দেখুন, বারুদের কারখানা, বোমার কারখানা বিস্ফোরণ হচ্ছে, কার সময় হয়েছে? এই সরকারের সময় হচ্ছে। সেটা মুসলিম পপুলেটের জায়গা বেশি হচ্ছে।
এই মসজিদকে সেন্টিমেন্ট ইস্যু হিসাবে হুমায়ুন কবির ভোটের রাজনীতি লড়বেন না তো?
এটা ছাড়া তো ভোটের রাজনীতিতে হুমায়ুন কবির দল পাল্টিয়েছে তো, সুতরাং ওটাতে বেশি খাবে না, ওনাকে এই মন্দির মসজিদ সেন্টিমেন্ট নিয়ে মুসলমানদের মধ্যে বিতরণ করতে হবে এবং সেটা খাবে খাবে বলেই চারদিক থেকে ইট নিয়ে যাচ্ছে, শেখ শাহজাহানের এলাকা থেকে ইট নিয়ে যাচ্ছে ওখানে। তাহলে যে শেখ শাহজাহানের ওখানে সব মুসলমানরা মানেই তৃণমূল করে, ঘটনাটা ভুল। মুসলমানরা তিক্ত বিরক্ত হয়ে গেছে, যেরকম একটা তারা প্ল্যাটফর্ম খুঁজছিল
বিকল্প।
হ্যাঁ, এবারে যদি নওশাদ এবং আসাদুদ্দিন ওয়াইসি জোট বাঁধে ওর সঙ্গে, তাহলে মমতা ব্যানার্জি অন্তত 15 থেকে 20% সংখ্যালঘু ভোট হারাবে, একেবারে, যদি তিনজন এক হয়।
15 থেকে 20
তবে এটা আমি মুসলিম সেন্টিমেন্টের কথা বলছি, কে কাকে ভোট দেবে তাদের ব্যক্তিগত ব্যাপার, কেউ বিজেপিকে দিতে পারে, সিপিএমকে দিতে পারে, কিন্তু মুসলমানরা তিক্ত বিরক্ত হয়ে নওশাদ দেখছি এখনো মুসলমানদের ওয়াক অফ হবে এইসব নিয়ে বলছেন, আমি কামাল হোসেনও বলছি। সুতরাং মুসলমান এরম প্ল্যাটফর্ম খুঁজছে, মমতা ব্যানার্জির প্ল্যাটফর্মে তারা থাকতে চাচ্ছে না। যে মুসলমানদের কিভাবে বঞ্চনা করা হচ্ছে সেটা মুসলমান ছাড়া আর কেউ জানে না।